সাধন সাথী রাজপ্রাসাদ ছেড়ে ভাঙা বাড়ি ভাড়া কেন নিল? আচ্ছা শুনে নাও, আমি মুখে বলি না, কাজও করে দেখায়।
কিন্তু ভাড়া যে নিয়ে ফেলেছি সেটা নয়, আমি আমাকে শুধু বাড়িটা দেখাতে নিয়ে এসেছি, আমার পছন্দ হয় কিনা। আর মালিকের সাথে এখনো কথাবার্তা কিছু হয়নি যে কত টাকা ভাড়া কি বৃত্তান্ত, সেই বিষয়ে এখনো কোনো ঠিকঠাক হয়নি, হলে অবশ্যই জানাবো। আজকে শুধু বাড়িটা দেখে গেলাম।
আমাদের কত সুন্দর বাড়ি, কত কিছু লাগানো আছে, কত সুন্দর সাজানো আছে, গোছানো আছে, তবুও কিন্তু আমরা কিন্তু একটা ঘর ভাড়া নিতে চাইছি শুধু একটুখানি শান্তির জন্য। আর এই ঘরটা যদি হয়ে যায়, মানে ঠিকঠাকভাবে যদি আজকে কথাবার্তা ফাইনাল হয়ে যায়, অতএব আমরা 2-4 দিনের মধ্যে এখানে চলে আসবো। সাথী এখন চিন্তায় পড়ে গিয়েছে যে ঘরটা একটু ভালো হলে হয়তো ভালো হতো।
না না না, আমার চাই নির্ঝুম জায়গা, ঘর
আচ্ছা, নির্ঝুম
ভালো যে দরকার নেই।
আজকে যখন আমি ওকে নিয়ে বেরিয়েছি পুরোপুরিভাবে ফাইনাল করে বাড়ি যাবো।
জায়গা, এক সেকেন্ড।
আগের দিন এসেছিলাম প্রায় 10 থেকে 12 দিন আগে, তখন এসে পুরো ফাইনাল হয়নি।
আচ্ছা, নির্ঝুম জায়গা, নিরিবিলি জায়গা, শান্তির জন্য সাধন সাথী নিচ্ছে ভাঙা বাড়ি একটা ভাড়া, মানে ভাঙা বাড়ি বলতে থাকার মতো। কেন নিচ্ছে বন্ধুরা, কেন নিচ্ছে? আগে ফ্যানটা অফ করি, দাঁড়াও, নাহলে আমার কথাটা একটুখানি মানে ঘিজি ঘিজি হবে, এক সেকেন্ড দাঁড়াও। যাই হোক, ফ্যানটা অফ করলাম। সাধন সাথী ঘর ভাড়া নিচ্ছে শান্তির জন্য, নিরিবিলিতে থাকার জন্য। কেন ওই রাজপ্রাসাদে কেন নিরিবিলি হচ্ছে না কেন? তাহলে কি সাধন সাথী মানে সাথী আর দির মাঝখানে ননদ ঢুকে গেল, না ভাসুর ঢুকে গেল, না ভাসুর বউ ঢুকে গেল, না শাশুড়ি ঢুকে গেল, তাই ওই বাড়িতে আর থাকতে পারছে না, রাজপ্রাসাদ ছেড়ে ভাঙা বাড়ি ভাড়া নিচ্ছে। ও মাই গড! জানো বন্ধুরা, সাধন সাথীর বাড়িতেও লেগেছে অশান্তি, তাই সাথীদিকে ওই বাড়িতে থাকতে দেবে না। তারপরে আবার রেজিস্ট্রি করেনি, তারপরে আবার ওই জায়গাটা সাধনদার নয়, সাধনদার মায়ের নামে আছে, তাই সাথীদিকে এবার বেরিয়ে যেতে হবে, রাজপ্রাসাদ ছেড়ে থাকতে হবে এবার ভাঙা বাড়িতে, কুড়ে বাড়িতে। বুঝেছো বন্ধুরা, অহংকার এবার ভাঙলো। হ্যাঁ, এই অহংকারের মনে হয় এইভাবেই ভাঙে, তাই না বন্ধুরা? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এলো আবারও আরেকটা, চলে এলাম আবারও আরেকটা ভিডিও নিয়ে, চলে এলো বলছি সরি, চলে এলাম আবারও আরেকটা ভিডিও নিয়ে। কথাটা হলো এই যে সাধন সাথী ভাঙা বাড়ি, তোমাদেরকে আমি শুনিয়েও দিলাম কালকের ভিডিওতে, ভাঙা বাড়ি ভাড়া নিচ্ছে শান্তির জন্য, নিরিবিলিতে থাকার জন্য। কেন আজকে সেই রাজপ্রাসাদ ছাড়তে হচ্ছে কেন? এই প্রশ্নগুলো সবার মনে আসবে আর সবাই কৈফত চাইবে। এটাই সাধন সাথীদির আবার মানে সাধন আর সাথীদির নাটক, বুঝেছো? হ্যাঁ, এই নাটকটা সাধন সাথীও শুরু করে দিল। হ্যাঁ বন্ধুরা, এটা আশা করি আমরা বুঝতে পারছি। ইয়েস, বুঝতে পারছি, না বোঝার কিছু নয়। এই বাড়িটা ভাড়া নিয়ে এটা বোঝাবে যে রাজপ্রাসাদ ছেড়ে চলে এলাম, থাকতে দিল না শ্বশুর বাড়ির লোক, যেহেতু ওই জায়গাটা আমার স্বামীর নামে নয়, আমার শাশুড়ির নামে, তাই শাশুড়ি আমাকে ভাগ দেবে না বলছে, যেহেতু আমি বাড়ি করে ফেলেছি আর কি করব, তাই আমাকে এই ভাঙা বাড়িতে কুড়ে ঘরে থাকতে হবে। এই নাটকটাই সামনে আনবে সাধনদা এবং সাথীদি। তাই ভাড়া বাড়ি ভাড়া বাড়ি করছে, মানে পাবলিককে বোকা বানাতে এরা একদম মাস্টার ডিগ্রি করে ফেলেছে, বিশ্বাস করো, বোকা ডিগ্রি করে ফেলেছে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা ছেড়েছে না, বাড়ি ভাঙা বাড়ি শান্তির জন্য, এটারই মিন করতে চাইছে। শ্বশুর বাড়িতে ননদের অত্যাচার, দেওরের অত্যাচার এবং শাশুড়ির অত্যাচারে থাকতে পারছি না, তাই নিরিবিলিতে থাকার জন্য আমি এই বাড়িটা নিয়েছি। যখন থাকতে শুরু করবে এই কথাটাই বলবে, তোমরা মিলিয়ে নিও, তোমাদের জুতো নাই আমার গাল, এইটাই করবে। নাই আমি আবার বলে দিলাম, লাইনটা আবার অন্যদিকেও ঘুরতে পারে, বাট এটাই হবে। লাইন যতই ঘোরাক, ভিউজের জন্য অনেক কিছু করছে সাধন সাথী, ঠিক আছে? ভিউজের জন্য যা খুশি করার করতে লেগেছে। ভিউজের জন্য ডিভোর্স ডিভোর্স নাটকটা করলো, আবার ভিউজ পড়ে গেছে। এই যে সাধনদা সাথীদি স্ট্রাইক দেবে বলেছিলেন না, ফটো ব্যবহার করলে স্ট্রাইক দেবে, ভিডিও ব্যবহার করলে স্ট্রাইক দেবে, আবার ভিউজ পড়ে গেছে। বেশ ডিভোর্স ডিভোর্স করে 1 লাখ ভিউজ কামিয়েছে ও, আবার 15,000, 16,000, 20,000-এ চলে এসছে। আবারও ভাঙা বাড়ি নিয়ে শ্বশুর বাড়ি নিন্দা করতে বসবে। এই যে সাথীদি, হ্যাঁ নিন্দা করতে বসবে বলে আবার বাড়ি ভাড়া দেখাচ্ছ, নিরিবিলিতে থাকার নাটক মারছো ক্যামেরার সামনে, আমরা বুঝি না? পাবলিককে বোকা বানাতে বসেছো? হ্যাঁ আবার বোকা বানাবে ভিউজের জন্য, যা খুশি করছে সাধন সাথী, বুঝেছো? ভিউজের জন্য আবার অনেক কিছুই করবে, আবার সাধনদা চুমু খেতে বসে যাবে সাথীদিকে না, দেখো না তোমরা কি করে। এটাই বলার জন্য সকাল সকাল এই ভিডিওটা, আমি জানি না কখন পোস্ট করতে পারবো, সকালে করতে পারবো না বেলাতে করতে পারবো জানি না, কিন্তু পোস্ট হবেই। তো এই যে সাধন সাথী যে ভিডিওটা নাটক করেছে, তোমরা এই নাটকে পড়ো না। অনেকে কমেন্ট বক্সে জুতাচ্ছে কেন রাজপ্রাসাদ ছেড়ে নিরিবিলিতে নাটক করার জন্য। একদম বন্ধুরা, শ্বশুর মানে শ্বশুর তো নেই, শাশুড়ির নিন্দা করতে বসবে যে ওই জায়গাটা আমার হাজবেন্ডের নামে, মানে আমার স্বামীর নামে নেই বলেই আমি রাজপ্রাসাদ বানিয়েও থাকতে পারলাম না, আমাকে ভাঙা ঘরে থাকতে হচ্ছে। ঠিক আছে, ড্রামা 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 কুইন মানে যা বলবে সাথীদিকে। আর সাধনদার মাথায় এত কুবুদ্ধি ঢোকে না, যা কুবুদ্ধি ওই সাথীদির মাথাতেই, বুঝেছো বন্ধুরা? এইটুকুই বলার জন্য আমি বলতে বসলাম। এদের কন্টেন্ট এরা কি করবে নিজেরাও বুঝতে পারছে না। ডিভোর্সের নাটক হলো, ঘর ছেড়ে চলে যাওয়ার নাটক হলো, মানে বাচ্চা নিয়ে সাধনদা বাচ্চা পছন্দ করে না, এসব নিয়ে অনেক কিছু বললো সাথীদি। মানে সত্যি কুচবি এরা কত নিচে নেমেছে আমি সেটাই ভাবছি বন্ধুরা, বিশ্বাস করো। তো ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটাই কথা বলবো, যারা রিয়েল স্ট্রাগল করছে না, সত্যি কষ্ট করে মানে আজকে কিছু ইনকাম করতে চাইছে, ভগবান তাদের দিকে তাকায়ও না। আর যারা নোংরামো করছে তাদের দিকে মানুষ অবশ্য ভগবান তাকায় না বলাটাও ভুল, যার কপালে যেটুকু হয়তো ও নোংরামো করেই আজ ভাইরাল হবে কিছুদিন। এই যে সাথে দিয়ে অনেক ভিউজ, মিলিয়ন মিলিয়ন, আজকে দেখো ভিউজের জন্য না মানে কুকুর ছিনালি করতে হচ্ছে সাধন দাকে আর সাথীদিকে। অনেককে হুমকিও দিয়েছিল, স্ট্রাইক দিয়ে দেবে, এই দেবে, কত হুমকি দিয়েছিল। আজ দেখো এদের অবস্থা, আজকে এদের অবস্থাটাটুকু দেখো, ভিউজের জন্য এখন রাজপ্রাসাদ ছেড়ে ভাঙা বাড়ি ভাড়া নিতে হচ্ছে। হাই রে কপাল, আমি কখনে যাব। রাধে রাধে গোবিন্দ। চলো করতে থাকো তোমরা নাটক, আমরাও কন্টেন্ট করতে থাকি, ভালোই জমবে। সাধনদার সাথীদি, ওই যে এবার সাথীদি সাধনদা চুমু চাটাচাটি করবে এবার ভিউজের জন্য। এই ভাঙা বাড়ি থেকে যদি ভিউজ না হয়েছে, এবার সাধনদা সাথীদি আগের মোডেই ফেরত আসবে। বাদরের গলায় মুক্তোর মালার মতো অবস্থা হবে, দেখে নিও, মিলিয়ে নিও তোমরা। ওই চুমুচাটাতেই ফেরত আসবে, চুমুচাটা করেই তো আজকে ফেমাস ভাইরাল হয়েছে সাধনা সাথী, আবার সেটাতেই আসবে। চলো টাটা। একটাই কথা বলবো সবাইকে, যারা স্ট্রাগল করছে তাদেরকে সত্যি সাপোর্ট করো, যাদের দরকার তাদেরকে সাপোর্ট করো। এদের প্রচুর অহংকার হয়ে গেছে, ধরাকে সরা জ্ঞান করছে না, বিশাল কিছু নিজেকে ভাবে সাধনদার সাথীদি, মানে বলার বাইরে, মানে ভাষা নেই আমার। এরা যা নিজেদেরকে ভাবে সেই লেভেলের ভাবে, মানুষকে তুচ্ছ ভাবে, মানুষকে মানে এত নিচু চোখে দেখে, মানে কাছে জানাশোনা মানুষ ছাড়া কোনো ইউটিউবারকে এরা পাত্তা দেয় না। কিন্তু এরা ভুলে গেছে শূন্য থেকে আজকে এই জায়গায় এসেছে। কিন্তু যাদেরকে পাত্তা দিচ্ছে না, তারাও যে সাবস্ক্রাইব করে রেখেছে, তাদেরও যে সাবস্ক্রাইবটা এদের দরকার, এক একটা সাবস্ক্রাইবের না মানে অনেক দাম জানো তো, মূল্য আছে, সেটা সাধন সাথী পুরো বেমালুম ভুলে গেছে আজকে। তাই এই অবস্থা, আরও অবস্থা খারাপ হবে, এমন দিন আসবে না। ভগবানকে আমি চাই না যে দুর্দশা খারাপ হোক, কিন্তু অহংকার হলো পতনের মূল, আমি এটুকু জানি। ভিউজের জন্যই মানুষ এখানে ইনকাম করছে, কিন্তু তোমার ভিউজ হচ্ছে বলে আর তোমার হাত ধরে যদি একটা মানুষের উপকার হয়, তুমি সেটা কেন করবে না? কিন্তু সাথীদি সেটা করতে চায় না, এতটাই অহংকার, এতটা মানে দম্ভ, বাবারে বাবা। তো যাই হোক, চলো বলতে বলতে অনেকটা বলে ফেললাম, আর বেশি কিছু বলতে চাই না। তোমরা কতটা নিচে নামতে পারো আমরাও দেখি ভিউজের জন্য, আর আমরাও কন্টেন্ট করব। তোমরা যতটা নিচে নামবে আমাদেরই তো ভালো। নামো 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 নামো, তোমাদেরকে ধুতে ভালো হবে, একদম সাফ সাবান দিয়ে দেবো। যতটা নোংরা করবে আমরা তত সাফ দিয়ে সাবান দিয়ে ঘষবো, ঘাসাং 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 করে, বুঝেছো? চলো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো।